আগামী বৃহস্পতিবার মুক্তি পাবে পুষ্পা টু। allu arjun অভিনীত ছবিটি নিয়ে দর্শকদের মধ্যে উত্তেজনার তুঙ্গে। শনিবার থেকে ছবির অগ্রিম টিকিট বিক্রিও ক্রমশই বাড়ছে। তারই মধ্যে আল্লুর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে পুলিশ। বিস্তারিত দেখুন নাইম খানের ডেস্ক রিপোর্টে। আল্লু তার অনুরাগীদের আর্মি হিসেবে উল্লেখ করেন, কিন্তু অভিনেতার এই বিশেষণ নিয়ে সম্প্রতি আপত্তি উঠেছে। সম্প্রতি মুম্বাইয়ের ছবির এক প্রচার অনুষ্ঠানে আল্লুর তার অনুরাগীদের উদ্দেশ্যে বলেন, আমার কোনো অনুরাগী নেই, আমার একটা সেনা আছে। আমি আমার অনুরাগীদের ভালোবাসি, তারা আমার পরিবারের মতোই, তারা ঠিক সেনার মতো আমার পাশে দাঁড়িয়ে থাকেন। অভিনেতার এই মন্তব্যে ঘিরেই সমস্যার সূত্রপাত। সূত্রের খবর, অনুরাগীদের দেশের সেনার সঙ্গে তুলনা করায় হায়দ্রাবাদের জওহরনগর থানার শ্রীনিবাস গৌর নামে এক ব্যক্তি অভিযোগ দায়ের করেছেন থানায়। অভিযোগপত্রে অভিনেতাকে ভবিষ্যতে তার অনুরাগীদের আর্মি সম্বোধন করতে নিষেধ করা হয়েছে। সেখানে লেখা হয়েছে, সেনারা সম্মানীয়, তারা আমাদের দেশকে রক্ষা করেন, তাই আপনি আপনার অনুরাগীদের এই নামে ডাকতে পারেন না। পরিবর্তে আরও অনেক বিশেষণ রয়েছে যা আপনি ব্যবহার করতে পারেন। অভিযোগ দায়ের হওয়ার পর এখনো পর্যন্ত আল্লুর তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।